আমরা এখন 2025 সালে। আজকের দুনিয়া যতটুকু উন্নত তা দেখলে চোখ কপালে উঠে যায়। প্লেন, ট্রেন, উঁচু উঁচু ভবন, প্রযুক্তি আমাদের জীবন বদলে দিয়েছে। কিন্তু একটা প্রশ্ন, 2060 সালে পৃথিবীটা দেখতে কেমন হবে? চলুন আজ আমরা সময়ের দেয়াল ভেঙে ঢুকে পড়ি সেই ভবিষ্যতের পৃথিবীতে, যেখানে স্বপ্ন আর বাস্তবের ফারাক কাটা প্রায় নেই বললেই চলে। 2060 সালে আপনি আর গাড়ি চালাবেন না, কারণ গাড়ি আপনাকে চালিয়ে নিয়ে যাবে। তবে সবচেয়ে বড় পরিবর্তন, গাড়ি আর চাকা দিয়ে চলবে না, এগুলো চলে বাতাসে, ম্যাগনেটিক এয়ার রোডে। কোনো শব্দ নেই, ধোঁয়া নেই, শুধু নিঃশব্দে ভেসে চলা। যেখানে গাড়ি চলবে সেই রাস্তা তৈরি হবে এক চুম্বকের উপর। মেঘের মধ্য দিয়ে গাড়ি চলে যাবে যেন নৌকা চলে পানিতে। রাস্তা এখন আর নিচে নেই, এটা চলে গেছে আকাশে। আপনার চোখের সামনে ভেসে থাকবে একটা আলো দিয়ে রাস্তা, যার নিচ দিয়ে নরম কুয়াশা আর পাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে। এখানকার মতো ব্রিজ নেই, যানজট নেই এবং রাস্তাগুলো এক একটা বুদ্ধিমাত্রা এআই সিস্টেম, যা নিজে থেকেই বুঝে নেয় কোন গাড়ি কোথায় যাবে। 2060 সালের ট্রেনগুলো আকাশে ভেসে চলে না, কোনো ট্রাক নেই। ট্রেনগুলো চলবে ম্যাগনেটিক লাইনে, আর ভিতরে শুধু কাঁচের মতো স্বচ্ছ দেয়াল, বাইরে দেখা। ট্রেনগুলোর গতি এত বেশি হবে যে আপনি যদি ঢাকা থেকে দিল্লিতে যেতে চান তাহলে সময় লাগবে মাত্র 30 মিনিট। আর ভিতরে শুধু কাঁচের মতো স্বচ্ছ দেয়াল, বাইরে দেখা যাবে মেঘ, শহর আর সূর্যাস্ত, যেন আপনি একটা ড্রিম লাইটে বসে আছেন। প্লেনগুলো শুধু একটু বাহন হবে না, এগুলো এক একটা প্লেন যেন উড়ন্ত শহর। ভিতরে আপনি হাঁটতে পারবেন, বাজার করতে পারবেন, এমনকি রেস্টুরেন্টে বসে খেতে পারবেন। নতুন শক্তি গ্রিন ফিউশন দিয়ে চলবে এই প্লেনগুলো। শব্দ নেই, কাঁপুনি নেই, শুধু নিঃশব্দে আকাশযাত্রা। বাড়িগুলো আর স্থির থাকবে না, প্রতিটি দেয়াল স্ক্রিনে পরিবর্তন। আপনি যা বলবেন ঘর সেটাই করে দেবে। তাপমাত্রা বাড়লে সঙ্গে সঙ্গেই হয়ে যাবে ঠান্ডা। আজকের খবর দেখতে চাইলে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে নিউজ। রান্না করে দেবে এআই কুক, বিছানা নিজে নিজেই গুছিয়ে নেবে। আর শহরগুলো নিজে থেকেই বিদ্যুৎ তৈরি করে নেবে সূর্য, বাতাস, পানি শক্তি থেকে। শহরগুলো মনে হবে আকাশে ভাসে, বিশাল বড় গ্লাসের মতো গম্বুজে ঘেরা এক একটা যেন শহর। ভিতরে আছে সব, স্কুল, হাসপাতাল, অফিস, আর নিচে শুধু মেঘের আলো। এই শহরগুলো যেন নিজেদের মতো নিজেকে তৈরি করে নেবে। শুধু তাই নয়, মানুষ তো চাঁদে গিয়ে বসবাস করাও শুরু করবে। আর চাঁদ থেকে পৃথিবীতে যোগাযোগের মাত্র ব্যবস্থা হবে 1 ঘন্টার। আর চাঁদ যেন মানুষ দ্বিতীয় পৃথিবী হিসেবে ব্যবহার করা শুরু করবে। আর আকাশে দেখতে পাওয়া যাবে অদ্ভুত কিছু জিনিস। আকাশে হবে রাস্তা, স্কাইলাইন গ্রিড নামে এক চুম্বকীয় সেতু, যার মাধ্যমে গাড়ি, বাইক, এমনকি মানুষ হাঁটে। পাশ দিয়ে উড়ে যাবে বিভিন্ন রকমের গাড়ি, কিন্তু কখনোই একটি গাড়ি আরেকটি গাড়ির সঙ্গে সংঘর্ষ হবে না। 2060 সালে এটা কোনো কল্পনা নয়, এটা এমন এক ভবিষ্যৎ যা আপনার দরজায় দাঁড়িয়ে আছে, শুধু আপনি খুলে দিবেন কিনা সেটাই প্রশ্ন।